নমস্কার, Parallel Sports আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি রয়েছি হীরক এবং আমার সঙ্গে রয়েছেন ক্রীড়া সাংবাদিক গোপাল রায়। অবশ্যই ইস্টবেঙ্গল আজকে ডায়মন্ড হারবারের সঙ্গে ম্যাচ সদ্য শেষ হলো। সেই ম্যাচে ইস্টবেঙ্গল ডায়মন্ড হারবারকে 3-1 করে হারিয়ে খেতাবের, কলকাতা লিগ খেতাবের জয়ের রাস্তাটা আরোটা মসৃণ হলো। তবে আরেকটা যেটা সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় এই মুহূর্তে, খালিদ জামিল তিনি কিন্তু সিঙ্গাপুর ম্যাচ অর্থাৎ এফসি কোয়ালিফায়ার্স এর যে ম্যাচ হতে চলেছে সিঙ্গাপুরের বিরুদ্ধে, সেই ম্যাচের জন্য 30 জনের স্কোয়াড বেছে নিয়েছেন এবং সেই 30 জনের স্কোয়াডে কিন্তু মোহনবাগান সুপার জায়ান্টের কোনো ফুটবলারের নাম নেই। কেন নেই, কি কারণে নেই এবং এর পিছনে কি রহস্য আছে, সেই নিয়ে বিস্তারিত আলোচনা করব গোপালদার সঙ্গে। সত্যি কি কাফা নেশনস কাপের জন্য যখন মোহনবাগানের 7 জন ফুটবলারকে ডেকেছিলেন খালিদ জামিল এবং মোহনবাগান ম্যানেজমেন্ট না ছাড়ার জন্য কি খালিদ জামিল এবার এশিয়ার মঞ্চে যে খেলা সেটা তার জন্য কি খালিদ জামিল মোহনবাগানের ফুটবলারদের ডাকলেন না, নাকি এর পিছনে অন্য কোনো কারণ, অন্য কোনো তথ্য আছে, কি বিষয় আছে, এইটা নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। এবং এই যে খালিদ জামিল মোহনবাগান সুপার জায়ান্টের যে ফুটবলারদেরকে ডাকলেন না, কেন ডাকলেন না এবং কি বৃত্তান্ত রয়েছে, এবং সব থেকে বড় কথা সুনীল ছেত্রী তাকে ডাকা হয়েছে, তিনি কিন্তু এই 30 জনের দলে স্কোয়াডে সুযোগ পেয়েছেন এবং বেঙ্গালুরুতে সেই শিবির হতে চলেছে। এটা তো কখনো হতে পারে না যে 30 জনের স্কোয়াডে মোহনবাগান সুপার জায়ান্টের একজন ফুটবলারও থাকবেন না। কেন? খালিদ জামিলের ভাবনা চিন্তা কি এবং পরিকল্পনা কি? কোয়ালিফায়ার্স, এশিয়া কাপের কোয়ালিফায়ার্স খেলতে যাওয়ার আগে কেন এটা হবে, কোন জায়গায় দাঁড়িয়ে আছে, এর ভিতরে কি খবর আছে, সেটা নিয়ে আলোচনা করব গোপালদার সঙ্গে বিস্তারিতভাবে। অনেক কথা বলার আছে আমারও, অনেক কথা বলার আছে গোপালদারও, সেটা নিয়ে কথা বলবো। তবে তার আগে সদ্য শেষ হলো ডায়মন্ড হারবার বনাম ইস্টবেঙ্গল ম্যাচ। সেই ম্যাচে প্রথমে এক গোলে এগিয়ে যায় ইস্টবেঙ্গল, প্রথমার্ধে ডেভিডের গোলে, তারপরে কিন্তু দেখা যায় ডায়মন্ড হারবার গোল শোধ এবং তারপরে জেসেন্টিকের দুটো গোল, অর্থাৎ 3-1 গোলে কিন্তু ডায়মন্ড হারবারকে হারালো ইস্টবেঙ্গল। গোপালদা, অবশেষে জয় পেল ডায়মন্ড হারবারের বিরুদ্ধে ইস্টবেঙ্গল। অবশেষে বলছি কারণ ইস্টবেঙ্গল সমর্থকদের তো একটা জ্বালা এখনো রয়েছে ডুরান্ড কাপে হারের পর থেকে। তো কি বলবে, বলা যেতেই পারে যে কলকাতা লিগ জয়ের একেবারে দরজার সামনে নক করছে এই মুহূর্তে ইস্টবেঙ্গল।
হ্যাঁ ইরক, ঠিকই বলেছ, যা অস্কার ব্রুজোন পারেনি তা কিন্তু বিনো জর্জ করে দেখালো। আজকে কিশোর ভারতী স্টেডিয়ামে সুপার সিক্সের চ্যাম্পিয়নশিপ ম্যাচে ইস্টবেঙ্গল 3-1 গোলে ডায়মন্ড হারবার এফসি কে পরাজিত করে খেতাবের আরো কাছে চলে গেল। তাদের সামনে রয়েছে আর একটা ম্যাচ, সেই ম্যাচটা জিতলেই কিন্তু চলতি কলকাতা লিগে চ্যাম্পিয়ন হয়ে যাবে ইস্টবেঙ্গল। আগেরটা হয়নি, কোর্টে রয়েছে পেন্ডিং কেস, মহামান্য আদালত কবে রায়দান করবে জানি না, কিন্তু ওখানেও যেরকম কোর্টে একটা লড়াই চলছিল, আবার আজকে কিন্তু কিশোর ভারতী স্টেডিয়ামেও একটা লড়াই চলছিল। সেই লড়াইয়ে কিন্তু ইস্টবেঙ্গল বাজিমাত করেছে। ফ্যান্টাস্টিক উইং প্লে, মাঝমাঠ দখল রাখা এবং গোলে সমতা ফেরালে সেটাকে ওভারকাম করে আবার এগিয়ে যাওয়া এবং শেষ পর্যন্ত সেই গোলটাকে ধরে রাখা, সব মিলিয়ে বলতে পারি ইস্টবেঙ্গল ফ্যান্টাস্টিক ফুটবল উপহার দিয়েছে আজকে কিশোর ভারতী স্টেডিয়ামের ডায়মন্ড হারবার এফসির বিরুদ্ধে। হ্যাঁ, ডায়মন্ড কাটা বিদে ছিল, ইস্টবেঙ্গলের ডায়মন্ড কাটা বিদে ছিল, এই কাটায় বিদ্ধ হয়ে ইস্টবেঙ্গল যন্ত্রণায় ছটফট করছিল, কিন্তু আজকে কিশোর ভারতীতে অনেকটাই রিলিফ পাবে ইস্টবেঙ্গল সমর্থকরা। তার কারণ হচ্ছে ইস্টবেঙ্গল আজকে ফ্যান্টাস্টিক খেলেছে, উইং প্লে বিউটিফুল, দুটো গোলই এসছে তোমার উইং প্লে দিয়ে। প্রথমটা তো তিন টাচে, it's a terrific গোল, কোনো সন্দেহ নেই। আমন সিংয়ের ছোট্ট একটা ওভারহেড বল, সেটাকে বিষ্ণু নিয়ে গিয়ে কাটব্যাক করা এবং ডেভিড লালহান সাঙ্গা গোলে ঠেলে দেওয়া, অসাধারণ। তিন টাচে ফার্স্ট গোল এবং এই গোলের সৌজন্যেই ইস্টবেঙ্গল 1-0 গোলে এগিয়ে যায়। কিন্তু বিরতির পর ডায়মন্ড হারবার এফসি সমতা ফেরায়। সমতা ফেরায় কেন? এখানে কিন্তু আমি বলবো দেবজিৎ মজুমদারের ভুলের জন্যই আজকে ডায়মন্ড হারবার এফসি সমতা ফেরায়। কারণ 16 ইয়ার্ডস এর মাঝখানে বল, 6 ইয়ার্ডের মধ্যে নয়, 16 ইয়ার্ডের মধ্যে বল, সেই বল অযথা গোল লাইন ছেড়ে তারা নাগাল না পেয়ে এক ব্লান্ডার করে ফেললো দেবজিৎ মজুমদার। তিন কাটি ছেড়ে বেরোনোর দরকারই ছিল না। সেখানে ইস্ট বেঙ্গল ডিফেন্ডাররাও ডায়মন্ড হারবারের অ্যাটাকারদের সাথে টাচে লেগেছিল, সহজেই তার বলটা হাতে আসতো, তা না, উল্টে গোল ছেড়ে বেরিয়ে গোলটা পাকা করে দিয়ে গোলটা কনসিড করলো। এখানে দেবজিৎ মজুমদারের ভুলের জন্যই কিন্তু ডায়মন্ড হারবার এফসি 1-1 করে যায়। এবং তারপর 74 মিনিটে আবার সেই উইং দিয়ে, এবার কাঠ সমস্যায় গত ম্যাচে মাঠের বাইরে থাকা সায়ন ব্যানার্জি এ ম্যাচে অ্যাভেলেবেল ছিলেন, তিনি কাটব্যাক করেন এবং সেটা জেসিনটিকে সঠিক জায়গা থেকে গোলে ঠেলে দেয়। আর লাস্ট মিনিটে তোমার 7 মিনিট ইনজুরি টাইম দিয়েছিল, ওরা গোল শোধের জন্য মরিয়া হয়ে গেছিল, সব টিম তুলে দিয়েছিল। এই সময় জেসেনটিকে প্রায় 25 থেকে 30 গজ মাঝমাঠ থেকে, মাঝমাঠের একটু ওপারে বল নিয়ে ওদের লাস্ট ডিফেন্ডারটাকে কাটিয়ে একেবারে গোলের সামনে চলে যায়। তখন জেসেনটিকের সামনে আরো তিনজন প্লেয়ার রয়েছে, ডেভিড রয়েছে, শ্যামল বেসরারা রয়েছে, গুইতে ছিল কিনা আমি মনে করতে পারছি না, যাই হোক, কিন্তু জেসেনটিকে কাউকে দেয়নি, জেসেনটিকে নিজেই গোলটা করেছে এবং তার জোড়া গোল, ডেভিড লালহান সাঙ্গার একটা গোল, সব মিলিয়ে 3-1 গোলে ইস্টবেঙ্গল জিতেছে। হ্যাঁ, ডায়মন্ড হারবার এফসি তোমার একজনের রিজার্ভ বেঞ্চে কে ছিল আমি জানি না, রেফারি তাকে লাল কার্ড দেখিয়ে বার করে দিলেন আর কি। যাই হোক, তাতে খুব বেশি খেলা এফেক্ট পড়ার কথা না, ইয়ে হতে পারে, টিম ম্যানেজমেন্টের কেউ হতে পারে। হ্যাঁ, তবে একটা ব্যাপার তোমায় বলতে পারি হীরক, ইস্ট বেঙ্গলের মনের ফুটবলার বিদেশি ব্রাইট এনোবাখারে তার পুরনো ক্লাবে জয় দেখলো, বর্তমান ক্লাবে খেলা দেখতে এসে।
একদমই একদমই। এবং গোপালদা, কোথাও গিয়ে একটা এই জেসেন টিকে সম্পর্কেও বলতে হয়, জেসেন টিকে যেভাবে তার খেলাকে ফ্লারিশ করেছেন বেশ কয়েক বছরে এবং চোট সারিয়ে তিনি আবার ফিরে এসেছেন এবং ফিরে এসছেন স্বমহিমায় ফিরে এসছেন, জোড়া গোল করলেন এরকম একটা গুরুত্বপূর্ণ ম্যাচে। অবশ্যই ডায়মন্ড হারবারের বিরুদ্ধে এই ম্যাচে আবার তার এই ধরনের ফুটবল সামনের দিকে জেসেন টিকের কথা বলা যেতেই পারে এবং হয়তো খুব সম্ভবত জেসেন টিকেকে সিনিয়র টিমেও অস্কার ব্রুজোন ভাবতে পারেন। তোমার কি মনে হয়?
দেখো, জেসেনটিকে আইএসএল এর টিমে এসেছিল, কিন্তু সেভাবে তোমার খেলার খুব একটা সুযোগ পায়নি। তো জানি না এবারে তার সামনে আরো দরজাটা বেশি খুলবে কিনা, কারণ এখানে বিষ্ণু খেলেছে, ডেভিড লালহান সাঙ্গারও সামনেও খুব একটা দরজা খোলে না, তাও একটু খেলার সুযোগ আসে। আচ্ছা, একদম ডাইং মুভমেন্টে তোমার এডমুন্ড লালরিনডিকা নেমেছিল বিষ্ণুর জায়গায় আর কি। তো এমনি আইএসএল এর ছেলেরা তো কলকাতা লিগে খেলছে ইস্ট বেঙ্গলে, এবার এদের সামনে ইন the sense বাকিরা তো খেলছেই, জেসন টিকের সামনে দরজাটা আরো বেশি করে খোলে কিনা সেটাই এখন দেখ।
একদমই একদমই। এবার গোপালদা একটু মোহনবাগানের কথায় আসি। মোহনবাগানের কথায় বলতে ইন the sense Khalid জামিলের কথায় আসি। আজকে দল ঘোষণা করা হলো, অর্থাৎ শিবিরে, আবাসিক শিবিরে যে 30 জন ফুটবলার ডাকা হচ্ছে সেই 30 জনের দল ঘোষণা করা হলো এবং সেই 30 জনের দলে নেই মোহনবাগানের একজন ফুটবলারেরও নাম। তবে শুধু মোহনবাগানের একজন ফুটবলারের নামও নয়, এফসি গোয়ারও কিন্তু কোনো ফুটবলারের নাম নেই, কারণ তাদের দুজনেরই এই মুহূর্তে ACL 2 এর খেলা রয়েছে, সেই কারণেই কিন্তু তাদেরকে ডাকা হয়নি। তবে সাময়িক দৃষ্টিতে দেখলে মনে হবে গোপালদা যে এটা কি কোনো রিভেঞ্জ বা ওইরকম কিছু একটা মনে হতেই পারে যে যেহেতু কাফা নেশনস কাপে খালিদ জামিল ফোন করে ডেকেছিলেন ফুটবলারদের, তা সত্ত্বেও তারা আসেননি, মোহনবাগান ম্যানেজমেন্ট ছাড়েনি, তাহলে হঠাৎ করে যদি কেউ এই লিস্টটা দেখেন 30 জনের, তার কিন্তু মনে হতেই পারে তাহলে কি খালিদ জামিল মোহনবাগান ফুটবলারদেরকে ব্রাত্য করে দিলেন ন্যাশনাল টিম থেকে, এবং এরকম একটা সিঙ্গাপুরের বিরুদ্ধে গুরুত্বপূর্ণ ম্যাচের আগে? সেটা তো একদমই নয় নিশ্চয়ই গোপালদা, তাদের জন্য প্রভিশন, তাদের জন্য জায়গা রাখা আছে ঠিকই। তবে আরেকটা জিনিস যেটা খালিদ জামিল কাফা নেশনস কাপে যাওয়ার আগে বলেছিলেন যে এএফসি কোয়ালিফায়ার্স এর জন্য সুনীল ছেত্রীর কথা তিনি ভাবছেন, এবং আজকে কিন্তু দেখা গেল যে 30 জনের দল ঘোষণা করা হয়েছে, আর যারা বেঙ্গালুরুতে আবাসিক শিবিরে যোগ দেবেন সেখানটায় সুনীল ছেত্রীরও নাম রয়েছে। ওভারঅল এটাকে নিয়ে কি বলবে তুমি? ডাকা হয়নি এরকমটা না, মানে ডাকা এখনো তারা ফ্রি হলে পরে মোহনবাগান ফুটবলারদেরও আসতে পারবেন এবং যাকে খালিদের পছন্দ হবে তাকে নেবেন এবং তার মতো করেই দল বানাবেন। এই মুহূর্তে দাঁড়িয়ে যেহেতু মোহনবাগান ও এফসি গোয়ার দুই টিমেরই ACL 2 এর ডিউটি রয়েছে, সেই কারণেই তাদের বাদ দিয়ে বাকি যে 30 জনের স্কোয়াড হয় সেই 30 জনের স্কোয়াডই এই মুহূর্তে খালিদ জামিল বেছে নিয়েছেন। গোপাল দা।
হ্যাঁ এনক, ঠিকই বলেছো যে গেল গেল রব উঠেছে, খালিদ জামিল 30 জনের সম্ভাব্য স্কোয়াড অ্যানাউন্স করেছে, সেখানে মোহনবাগানের ফুটবলার নেই, তাহলে কি কাফা নেশন কাপের জেদ, কাফা নেশন কাপে মোহনবাগান ফুটবলার ছাড়েনি, ন্যাশনাল ডিউটিতে মোহনবাগান ফুটবলার ছাড়েনি, সেই কারণে কি মোহনবাগান এর প্রতি প্রতিহিংসা পরায়ণ হয়ে খালিদ জামিলের এই সম্ভাব্য 30 জন ঘোষণা এবং মোহনবাগানের ফুটবলারদের না ডাকা? না, একদম কিচ্ছু হয়নি। খালিদ জামিল আজকে সম্ভাব্য 30 জনের একটা স্কোয়াড ঘোষণা করেছে। কেন ঘোষণা করেছে? তার কারণ হচ্ছে এএফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ারের জন্য। এই এএফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ারের সিঙ্গাপুরের সঙ্গে ম্যাচ রয়েছে ডাবল লেগ, একটা হচ্ছে 9 অক্টোবর আর একটা হচ্ছে 14ই অক্টোবর। 9 অক্টোবর গিয়ে খেলতে হবে সিঙ্গাপুরের মাটিতে, আর 14ই অক্টোবর খেলতে হবে গোয়ার ফতোরদা স্টেডিয়াম, জওহরলাল নেহরু স্টেডিয়াম। এই দুটো ম্যাচের জন্য আজকে 30 জনের সম্ভাব্য তালিকা ঘোষণা করেছেন খালিদ জামিল। সেই তালিকায় যারা কাফা নেশন কাপে খেলেছেন তারা তো আছেই, ইনক্লুশন কিছু হয়েছে, যেমন সুনীল ছেত্রী।
এরপর সুনীল ছেত্রীও আছে সেখানে, মোহনবাগানের 7 ফুটবলার নেই। এই নিয়েই একটা তুলকালাম কাণ্ড ঘটে যায়। কিন্তু এরকম তুলকালাম কাণ্ড ঘটে যাবার কিছু নেই। তার কারণ হচ্ছে 20শে সেপ্টেম্বর খালিদ জামিল বেঙ্গালুরুতে শিবির করবে, প্রস্তুতি শিবির। সেই প্রস্তুতি শিবিরে যারা যারা ভালো পারফর্ম করবে এই 30 জনের তালিকাতে, তাদের থেকে একটা শর্ট লিস্ট করবে। আর সেই শর্ট লিস্টের ইয়ের পর মোহনবাগান এবং এফসি গোয়ার প্লেয়ারদেরও সেখানে ইনক্লুশন করা হবে। এই মুহূর্তে যেহেতু ACL 2-তে তারা ব্যস্ত, তারাও ভারতবর্ষকে রিপ্রেজেন্ট করছে, সেই কারণে মোহনবাগান এবং এফসি গোয়ার প্লেয়ারদের ডিস্টার্ব করা হচ্ছে না। যাদের 30 জনের ডাকা হয়েছে তাদের থেকে যে শর্ট লিস্ট হবে তার সঙ্গে এফসি গোয়া এবং মোহনবাগানের ফুটবলাররা ঢুকবে। ফলে এখানে কোনো রিভেঞ্জের ব্যাপারই নেই। আর এটা মাথায় রাখতে হবে, এই যে 9 অক্টোবর এবং 14ই অক্টোবর সিঙ্গাপুরের সাথে হোম অ্যাওয়েতে খেলা হবে, AFC Asian cup কোয়ালিফায়ারের ম্যাচ, সেটা কিন্তু ফিফা উইন্ডোর মধ্যেই ছাড়ে। মোহনবাগান আগেই বলেছে যে ফিফা উইন্ডোতে প্লেয়ার ছাড়তে তাদের কোনো অসুবিধা নেই। ফলে আমার মনে হয় যে শর্ট লিস্ট খালিদ জামিল তৈরি করবেন আগামী দিনে সিঙ্গাপুরের জন্য, সেই সিঙ্গাপুরের ম্যাচের জন্য আমার মনে হয় মোহনবাগানও ফুটবলার ছাড়বে, এফসি গোয়াও ছাড়বে এবং ফুটবলাররা খালিদের টিমে যুক্ত হয়ে ফুল ভারতবর্ষ শক্তি নিয়েই খেলতে নামবে সিঙ্গাপুরের বিরুদ্ধে।
গোপালদা, সৌহার্দ্য নন্দী বলছেন গোয়া এমবিএসজি দুটো টিমকেই ডাকেনি,
হ্যাঁ,
এফসি গোয়া আর এমবিএসজি দুজনকেই ডাকেনি, মানে সবাই শুধু এমবিএসজি কে ডাকেনি, তাই না? ক্লিয়ার করছেন উনি আরো আর কি ব্যাপারটা।
আমি তো সেটাই বলছি, বরিস সিং নেই, উদান্তা সিং নেই, এরা তো কাফা নেশন কাপে খেলেছে, সন্দেশ তো চোট পেয়ে বেরিয়ে গেছে, মোহনবাগানের ফুটবলারদের তো ছাড়েনি, কিন্তু তাদের কিন্তু ডাকা হবে যখন লিস্ট, প্রবাবেল লিস্ট থেকে শর্ট লিস্ট করা হবে, তখন মোহনবাগান ফুটবলারদের ডাকা হবে।
তিনি আবার বলছেন ACL 2 match শেষ হলে গোয়া এমবিএসজি প্লেয়ারদের ডাকা হবে। আমরাও সেটাই বলছি, কিন্তু সাময়িকভাবে দেখলে হয়তো এরকম একটা মনে হতে পারে, কিন্তু এরকমটা কিছুই নয়। কারণ দেশের কথা ভেবে কখনো কেউ রাগ বা ইগো করে টিম বানায় না, বানাতে পারে না। কারণ এটা তো মানতে হবে, মোহনবাগান সুপার জায়ান্টের যে সমস্ত ফুটবলাররা রয়েছে তারা দেশের অন্যতম সেরা ফুটবলার এবং তাদেরকে ছাড়া ভারতীয় দল হয় না। এবং এরকম একটা গুরুত্বপূর্ণ কোয়ালিফায়ার ম্যাচে খালিদ জামিল অতটাও ওরকম কিছু করবেন না। তিনি তার যে টিম বানাতে হবে জেতার জন্য বা কোয়ালিফায়ার করার জন্য যেটুকু দরকার, যা দরকার সেই মতো করেই কিন্তু তিনি টিমটা বানাবেন। গোপালদা, অনিকেত অঙ্কিত রয় বলছেন, আজকের খেলাতে আমি একটা কথাই বলবো, মাঝ মাঠটা খুব সংঘবদ্ধ ছিল। আচ্ছা, ইস্ট বেঙ্গল মাঝ মাঠের কথা উনি বলছেন।
একদম ঠিক বলেছেন। আজকে ইস্টবেঙ্গল মাঝমাঠ উইং প্লে যেরকম সুন্দর হয়েছে, কিন্তু মাঝমাঠ মূলত আজকে ম্যাচটা নিয়ন্ত্রণ করেছে। কখনো ম্যাচের স্পিড বাড়িয়েছে, কখনো অ্যাটাকিং ফ্লেভারে যুক্ত হয়েছে, আবার কখনো যখন 2-1 গোলে জিতছে খেলাটাকে স্লো করে দেওয়া, মাঝমাঠ দুর্ধর্ষ কন্ট্রোল করেছে আজকে ম্যাচটা, কোনো সন্দেহ নেই।
একদম একমত আমি গোপাল বাবুর সাথে দেবজিতের গোলটা খাওয়া নিয়ে।
হ্যাঁ, কেন আপনার একটা 16 ইয়ার্স বক্সের মধ্যে একটা বল, সেখানে তার যাওয়ার প্রয়োজনই নেই। ডিফেন্ডাররা প্রতিপক্ষের স্ট্রাইকারদের সাথে টাসল করছে এরিয়াল বল, সেখানে দুম করে গোল অতটা ফাঁকা রেখে, যাই হোক এটা দেবজিতের এররের জন্যই গোলটা শোধ করে গেছে ডায়মন্ড হারবারে।
আচ্ছা, তাপস বাসু বলছে, গোপাল বাবু ইউএসসির পয়েন্ট কত সুপার সিক্সে?
আজকে তো ম্যাচ ছিল, আজকে ম্যাচটা আপনার জানা হয়নি আপনার, এটা যেহেতু high voltage match East Bengal Diamond Harbour FC ম্যাচটা, সে কারণেই দেখছিলাম। দেখতে হবে ইউনাইটেড স্পোর্টস ক্লাবের কত হলো।
তবে মোটামুটি বলা যেতে পারে যে এই মুহূর্তে এই ম্যাচটা জেতার ফলে কিন্তু ইউনাইটেড স্পোর্টস একটা বাধা হলেও অলমোস্ট কিন্তু ইস্ট বেঙ্গলের অনেকটাই ফেভারে চলে গেছে কলকাতা লিগ এ মরশুমের। পাশাপাশি মোহনবাগান তাদের ACL 2 এর প্রস্তুতিতে এই মুহূর্তে রয়েছে, এখনো প্র্যাকটিস চলছে মোহনবাগান মাঠে। আহালেফকে তারাও নেমে পড়েছে অনুশীলনে এবং শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে। গোপালদা, আগামীকাল তুমি যাবে, দুই টিমের প্রেস কনফারেন্স রয়েছে, সেখান থেকে আরো ছবিটা পরিষ্কার হবে মনবীর সিং তিনি খেলতে পারবেন কিনা, তিনি কি পজিশনে রয়েছেন এবং তিনি না খেললে কে খেলবে তার জায়গায়, মলিনা 6 বিদেশিকেই একসঙ্গে মাঠে নামান কিনা, সমস্ত বিষয়টা কিন্তু পরিষ্কার হবে কালকে দুপুরবেলার প্রেস কনফারেন্সে যখন মলিনাকে পাওয়া যাবে। সেখান থেকে দাঁড়িয়ে এই বিষয়গুলো এই মুহূর্তে ফোকাস রয়েছে মোহনবাগানে এবং খালিদ জামিল যে দল ঘোষণা করেছেন সেই দল ঘোষণায় কিন্তু অসুবিধার কিছু নেই, কারণ সেই দল ঘোষণা এটা সাময়িক একটা শিবিরের ডাক পেয়েছে। মোহনবাগান, এফসি গোয়া দুই দলের ফুটবলাররা যদি তাদের ডিউটি থেকে ছাড়া মানে ছুটি পান বা তাদের ডিউটি শেষ হয়, তারপরে কিন্তু তাদেরকেও এই সিঙ্গাপুর ম্যাচের জন্য ডেকে নেবেন খালিদ জামিল। এখনকার মতো এই পর্যন্তই, আপনারা দেখতে থাকুন Parallel Sports। নমস্কার।
নমস্কার।